একটু ভেবে দেখেন তো, প্রতিদিন আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী কে? অফিস, ক্লাস, ট্যুর কিংবা ডেইলি যাতায়াত, সবখানে আপনার বিশ্বস্ত সঙ্গী হলো এই যে এই ব্যাকপ্যাক। কিন্তু আপনার বর্তমান ব্যাগ কি সত্যি আপনাকে রিপ্রেজেন্ট করছে? যদি উত্তর না হয়, তাহলে এখনই সময় বদলানোর। লাইট হাউস নিয়ে এলো প্রিমিয়াম কোয়ালিটির লেদার ব্যাকপ্যাক, যা শুধু জিনিস রাখার জন্য নয়, বরং আপনার স্টাইল, রুচি আর পার্সোনালিটি প্রকাশের জন্য। প্রিমিয়াম কোয়ালিটির কাউ লেদার দিয়ে তৈরি এই ব্যাকপ্যাক স্ট্রং এবং ডিউরেবল, বহনে আরামযোগ্য, একাধিক কম্পার্টমেন্ট, ল্যাপটপ, ডকুমেন্ট, গ্যাজেট থেকে শুরু করে প্রতিদিনের সব প্রয়োজনীয় জিনিস রাখার জন্য পারফেক্ট। ভাবুন তো, সকালে যখন আপনি অফিসে বের হচ্ছেন, স্টাইলিশ এই ব্যাকপ্যাক আপনার কাঁধে থাকলে চারপাশে সবার চোখ আপনার দিকেই যাবে। কারণ ব্যাকপ্যাক শুধু প্রয়োজনীয়তা নয়, এটা আপনার প্রফেশনালিজম আর ক্লাসের প্রতীক। আর ভ্রমণ প্রেমীদের জন্য তো এটি একেবারেই সেরা। লং ট্রাভেল হোক বা উইকেন্ড ট্রিপ, ব্যাকপ্যাক থাকবে হালকা, আরামদায়ক আর ঝামেলাবিহীন। তাহলে প্রশ্ন হলো, আপনি কি এখনো সেই পুরানো আনকমফোর্টেবল ব্যাগ ব্যবহার করবেন, নাকি আজই নেবেন লাইট হাউস লেদারের প্রিমিয়াম লেদার ব্যাকপ্যাক, যেটা প্রতিদিনের যাত্রাকে করে তুলবে আরো স্মার্ট, আরো stylish? Lighthouse Leather backpack, carry your style, carry your story.